আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি মজার রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো নিমকির রেসিপি। এই নিমকিগুলো একদম দোকানের স্টাইলে কিভাবে বানাতে হয় সেই রেসিপিটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেক খাস্তা আর মুচমুচে কিভাবে বানাতে হয় এই টিপসগুলো আপনাদেরকে আজকে দিয়ে দিব। তাহলে আর দেরি না করে দেখে নিন আমি কিভাবে এই নিমকি রেসিপিটিগুলো করেছিলাম। এখানে আমি 3 কাপ ময়দার আটা নিয়ে নিয়েছি আর দিয়েছি 1/4 কাপ সয়াবিন তেল, আর তার সাথে আরও হাফ কাপ দিয়ে মানে ওটার অর্ধেক দিয়ে দিয়েছি তেল। তারপর এখানে কালো জিরা দিয়েছি, চিনি দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিলে নিমকিটা খেতে ভালো লাগে। তারপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে যখন দেখবেন এটা অনেক ঝুরঝুরে হয়ে আসছে, হাতে মুঠো করা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে আটাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তারপরে এখানে নর্মাল পানি দিয়ে এটাকে একটা টাইট do তৈরি করে নিতে হবে। অবশ্যই অল্প করে পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। এটাকে ভালোভাবে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে, কারণ এই নিমকির আটাটা I mean ডোটা কিন্তু একটু মানে এরকমই এবড়ো থেবড়ো থাকবে, সফট হবে না। তারপর এটাকে একটা ভিজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে এটা আরও একটু নরম হয়ে আসবে। তারপর আমি এটাকে 3টা লেচি কেটে নিব বড় বড় রুটি করার জন্য। তারপর পাতলা করে রুটি বেলে নিব। রুটি বেলা হয়ে গেলে রুটির উপরে আমি সামান্য তেল আর ময়দা দিয়ে দিব। তারপর এটাকে রোলের মতো করে নিব। তারপর নিমকি আপনি মানে যত বড় শেপের করবেন ঠিক সেভাবে কেটে নিতে হবে। ছোট বড় আপনাদের ইচ্ছা মতো আপনারা কেটে নিতে পারেন। দেখুন লেয়ারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আপনারা তেল ময়দা এভাবে করে দিলে কিন্তু অনেক সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাবে। আমি এভাবে সবগুলো করে নিয়েছিলাম। তারপর আমি এখানে নিমকির ওই লেচিগুলো নিয়ে এখানে একটা রুটির মতো করে বেলে নিয়েছি। তারপর এখানে আবারও একটু তেল ময়দার আটা দিয়ে ভাঁজটা করে নেব। এই ভাঁজটা কিন্তু আলতো হাতে করতে হবে, বেশি চেপে চেপে করা যাবে না, এভাবেই করে নিতে হবে প্রত্যেকটা নিমকি। এই তো বেশ কি সুন্দরভাবে হয়ে গেল আমাদের নিমকি। আমি এভাবে সবকটা নিমকি তৈরি করেছিলাম। তারপর এখানে আমি তেল গরম করে দিয়েছি। এখানে হালকা গরম তেলে নিমকিগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খাস্তা হবে, ক্রিস্পি হবে। আমি এভাবে সময় নিয়ে প্রত্যেকটা নিমকি ভেজে নিয়েছিলাম।
যখন দেখবেন তেলের উপর হালকাভাবে ভেসে উঠবে তখন কিন্তু উল্টেই দিতে হবে। এভাবে অল্প অল্প করে উল্টায় পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে নিমকিগুলো ফুলে উঠেছে, লেয়ারগুলো সবকটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমার প্রত্যেকটা লেয়ার অনেক সুন্দরভাবে বোঝা গিয়েছিল আর খেতে তো পুরোটা দোকানের মতোই হয়েছিল। আপনি যদি বাসায় এই নিমকি রেসিপিটি বানান আর বলেন বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, কেউ ধরতে পারবে না এটা বাসায় বানানো নাকি দোকানের তৈরি। আমার সবকটা নিমকি ভাজা হয়ে গেছে। দেখুন আমি একটা প্লেট এটাকে সার্ভ করে নিয়েছি। তারপর দেখুন প্রত্যেকটা নিমকি আমি খুব সুন্দরভাবে কালারিং করে ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, কতটা খাস্তা হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা নিমকি। হাত দিয়ে একটু চাপা দিতেই কিন্তু ভুসভুসে হয়ে ভেঙে যাচ্ছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।